সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি শেরপুরের সেই গারো পাহাড়ে। এই গারো পাহাড়ে এসে দেখতে পেলাম কিভাবে তারা রাবারের গাছ থেকে কোষ নামিয়ে সেই কোষ দিয়েই তারা রাবার তৈরি করে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন তারা এখানে একটা বাটি রাখছে আর এখানে একটা পাতা রাখছে, এই দিক দিয়েই পড়বে রাবারের কোষগুলেন। তো আপনারা দেখতে পাচ্ছেন তারা গাছ থেকে সেই কোষ পেরে এখন তা দেখেন রাবার নামায় নিয়ে আসতেছে। এইটা একটু দেখেন কোষগুলেন কিভাবে নিয়ে আসছে, দেখেন নিয়ে আসলো। এখন তারা ভেতরে গিয়ে এটা নিয়ে কাজ করবে, কাজ করে তারপর রাবার তৈরি করবে। তো আমরা আপনাদেরকে দেখাইছি যে কিভাবে তারা গাছ থেকে সংগ্রহ করে। তো এখন আমরা এনার কাছ থেকে জানবো যে আসলে এই প্রক্রিয়াটা তারা কিরকম করে করে। তো
এটা রাবার কষটা নিয়ে এসে যে আমাদের লোক আছে, দৈনিক ক্যাজুয়াল আছে এবং পার্মানেন্ট লোক আছে।
হ্যাঁ,
লোক থাকার পরে আমাদের মানে সকাল মর্নিংয়ে জানাতে গাছগুলো টেপিং করছে, করার পরে এই যে এখন কষগুলো নিয়ে আসলো, পরিমাপ দিয়ে ওজন করে দিয়ে ছাকায় নিয়ে যতটুকু কষ হবে ততটুকু পানি, 4 ইঞ্চি কষ 4 ইঞ্চি পানি, পানি এবং কষ মিক্সার করে দিয়ে আমাদের ফর্মিক অ্যাসিড আছে, এ আমাদের এদের পরিমাণ মতো যে অ্যাসিডটা ব্যবহার করে সেই অ্যাসিডটা ব্যবহার করে নাড়াচাড়ায় কষ পানি এবং ফর্মিক অ্যাসিড তিনোটা নাড়াচাড়া করে দেওয়ার পরে এই প্লেটগুলো বসায় দেবো। এই যে প্লেটগুলো আছে, এই প্লেট দাগ কাটা আছে, এই দাগগুলো বসায় দিয়ে দেবো।
হ্যাঁ, বসায় বসায় দেবেন।
দেওয়ার পরে 6 ঘন্টা পরে এটা জমে যাবে, ছিল তরল হয়ে যাবে, নরম তকতকা এবং শক্ত জাতীয় নরম এবং তকতকা হয়ে যাবে।
হ্যাঁ,
হয়ে যাওয়ার পরে এটা আগামীকাল এটা টেবিলে থেকে তুলে নিয়ে এটা প্লেন শিটে ভাবে ধুয়ে এগুলো তুলে নিয়ে আসে, এই টেবিলে আসে কাটবে।
এই টেবিলে, এই টেবিলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টেবিলে আসে কাটবে। এই টেবিলে আসে কাটার পরে এখান থেকে কারেন্টের সাহায্যে এটা সুইচ দিবে, এই মোটরটা, হ্যাঁ মোটরটা চালু দেবে।
এইখানে এই মোটরটা চালু করবে।
চালু দেওয়ার পরে এইভাবে ধরবে, তো এইভাবে ধরবে, ধরার সাথে মানে ওইভাবে টানিয়ে নিয়ে চলে যাবে, চলে যাবে।
হ্যাঁ, ওইদিকে চলে যাবে।
চলে যাওয়ার পরে এখানে থেকে ছিল কিন্তু 1 ইঞ্চি, এখানে 4 ভাগের 1 ভাগ আসবে।
হ্যাঁ,
মানে এটা একটু চাপ দেবে পানি পড়ে যাবে, এটা চাপ দেবে পানি পড়ে, ওটা চাপ পানি পড়ে, ওই লাস্টেরটা রেখা উঠবে, রেখা উঠে চাপ দিয়ে রেখা উঠে পরিষ্কার পানিতে ধোলাই করে এই বাঁশের হ্যাঙ্গারে আমরা নাড়িয়ে দেবো, নাড়িয়ে দেবো।
শুকাতে দিবেন।
নাড়িয়ে দেওয়ার পর হ্যাঁ হ্যাঁ ওটা নাড়িয়ে দেবো।
যেটা আমরা দেখতে পাচ্ছি ওইখানে শুকাইতে দিচ্ছেন।
নাড়িয়ে দেওয়ার পরে ওখান থেকে নিয়ে যাও, যে মাটির একটা ঘর দেখা যাচ্ছে ওখানে আমাদের ওই ঘরটা 72 ঘন্টা আগুনের তাপ দিয়ে শুকাতে হবে।
আচ্ছা,
আগুনের তাপ দিয়ে শুকায়া তারপর ওখানে গ্রেডিং হিসেবে বান্ডিল প্রসেসিং মানে বাছাই করে নিয়ে গ্রেডিং হিসেবে বান্ডিল তৈরি করে ওখান থেকে নিয়ে এসে গুদামে দেবো। গুদাম থেকে যখন আমাদের পরিমাণ বেশি হবে তখন আমরা ঢাকা, এখান থেকে ঢাকা বিক্রয় কেন্দ্রে পাঠানো হবে।
ট্রান্সফার
টন তিনটা
কতগুলো আইটেম করা যায় এগুলো? মানে
তিন আইটেম।
আইটেম আছে, তিন আইটেম আছে।
না না, এই
আর আরেকটা আছে নিম্নমানের, সেটা হচ্ছে টিলেস কাপলাম করে কয়, ওটা নিম্নমানের। এখানে
কতগুলো প্রোডাক্ট তৈরি করা যায় আপনাদের রাবারগুলো দিয়ে?
এটা প্রোডাক্ট তৈরি করে যায় প্রায় 40,000 উপরে উপরে।
40,000-এর। আচ্ছা,
এই যে পোলাপান সুইংগাম খায়, সুইংগাম তৈরি করে, কারেন্টের তারের কভার তৈরি করে, ক্যাপসুলের কভার আছে, তারপর এই যে জুতা স্যান্ডেল আছে, সেটা টায়ার টিউব মেইন হচ্ছে এক নম্বর হচ্ছে টায়ার আর টিউব।
মানে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় টায়ার আর টিউবের মধ্যে।
ব্যবহার হচ্ছে টায়ার টিউব। গাড়ির যে টায়ার টিউব যে লাগানো হয় সেই রাবারটা এখান থেকে ব্যবহার করে।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
তো আপনারা বুঝতে পারলেন যে আসলে এই রাবারের কোচ দিয়ে কিভাবে রাবার তৈরি করা হয়, আর এই রাবার দিয়ে আবার কি কি তৈরি করা হয় সেটাও আমাদেরকে জানাই দিল যে বেশিরভাগ তারা এইটা দিয়ে এই টায়ার টিউব বেশি তৈরি করে থাকে, আমাদের জুতার কাজেও এটা দিয়ে হয়। তো ধন্যবাদ, আজকে এতটুকুই ছিল আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।